হ্যালো গাইজ, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকের এই ভিডিওটা কী নিয়ে আশা করছি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো বন্ধুরা। তা এত তাড়াতাড়ি আমি ফার্স্ট পেমেন্ট কী করে পেলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে থাকো আমার আজকের এই ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলেই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। তবে ইউটিউবে যে আমি আসবো আর এতটা দূর এগিয়ে যাব সেটা কখনোই ভাবিনি। তবে সবটাই তোমাদের জন্যে, আমার ইউটিউব ফ্যামিলির জন্যে। তোমরা না থাকলে আমি এতটা দূর এগোতে পারতাম না বন্ধুরা। তাই তোমাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। আর সবার ফার্স্ট যার কথা বলবো সে হচ্ছে সুভাষদা, কারণ সুভাষদা না থাকলে আমি এত দূর আসতে পারতাম না। প্রথম দিন থেকে আজ পর্যন্ত সুভাষদা আমার সাথে ছায়ার মতো আছে, সব রকমভাবে সে আমার হেল্প করেছে, সাহায্য করেছে। তাই সুভাষদাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আমার এই ফার্স্ট পেমেন্ট পাওয়ার জন্যে সুভাষদাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তারপর বন্ধুরা এরপর আসি সুমিদির কথায়। সুমিতি প্রচণ্ড ভালো মনের মানুষ। সুমিদির যখন আমি লাইভ করতাম না, সুমিদি লাইভ করতো, তোমরা সবাই জানো, সবাই চেনো সুমিদিকে, ইস সুমি ব্লগ। তাই সুমিদি যখন লাইভ করতো সুমিদির লাইভে আমি যেতাম। সুমিদি কথাতেই আজকে আমি লাইভ শুরু করেছিলাম। লাইভ শুরু করে চার হাজার ওয়াচ টাইম পূর্ণ করেছি, সাবস্ক্রাইবার হাজার কমপ্লিট করেছি। তা সুমিদি আমাকে প্রচুরভাবে হেল্প করেছে, তাই সুমিদিকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর তারপর আসি ইউনুসদা, বড় দাদার মতো যেইভাবে আমাকে সাপোর্ট করেছে, যেইভাবে আমার পাশে ছিল, ইউনুসদাকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। পায়েল ছোট বোন, ওকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তারপর আসি ঝুম্পা, ও হচ্ছে একটা ছোট বোন, ওকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। মাধবী দিদি, তাকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর নূর ভাই, নূর ভাইকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আমরা এই কয়জনের একটা ছোট্ট গ্রুপ, তাই গ্রুপটাকে আমি তো প্রচণ্ড ভালোবাসি, আর গ্রুপের সবাই আমাকে খুব ভালোবাসে। এই গ্রুপটা পাশে না থাকলে আমি এই মানে ফার্স্ট পেমেন্টটা এত তাড়াতাড়ি পেতাম না। তাই সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর ইউটিউবের ফ্যামিলি যে আমাকে সাপোর্ট করেছে তাদেরকেও আমি অনেক ভালোবাসা জানাচ্ছি। তবে কারোর নাম নিচ্ছি না, কারণ আমি এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে কিছু মানুষের নাম আমি মানে নিতে ভুলে গেছিলাম, তার জন্যে একটু প্রবলেম হয়েছিল, তাই সেইভাবে নাম কারণ নিচ্ছি না। তবে তার মধ্যে কিছু মানে মানুষ ইউটিউব ছেড়ে চলেও গেছে, তবে যারা আছে আবার এখন নতুনও অনেকে এসছে, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। স্পেশালিভাবে কারোর নামটা আমি নিলাম না, তাই তোমাদের সবাইকে একটা কথা বলতে চাই আমি, ইউটিউব জার্নিংটা মানে ধৈর্যের, তবে ধৈর্য ছাড়া কিছু হবে না এখানে, আর কষ্ট করতে হবে। কষ্ট করলে পরে ইউটিউবে সাকসেস আছে। তোমাদের সবাইকে বলবো যে কষ্ট করে যাও, সফলতা একদিন আসবেই। বন্ধুরা, তোমরা অনেকেই জানতে চেয়েছো যে দিদি তুমি ফার্স্ট পেমেন্ট কত পেলে। তবে তোমাদেরকে এইটুকুই বলবো, ফার্স্ট পেমেন্ট কত পেয়েছি সেটা তো সেইভাবে ইউটিউবে মাধ্যমে বলতে নেই, ভিডিওতে বলতে নেই। তবে ফার্স্ট পেমেন্ট আমি যেটুকু পেয়েছি একটা মেয়ের পক্ষে বা একটা গৃহবধূর পক্ষে যথেষ্ট। আমি একজন গৃহবধূ, আমার কাছে এই টাকাটা অনেক। তবে সবথেকে বড় আনন্দের কথা হচ্ছে আমার কাছে যে ইউটিউবে এসে কাজ করে আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি, আমি সফলতা পেয়েছি। তাই আমাকে দেখে তোমরাও যেন মানে উৎসাহ পাও যে হ্যাঁ ইউটিউবে এসে কাজ করলে মানে সফলতা পাওয়া যায়। সেই জন্যেই আমার আজকের এই ভিডিওটা তোমাদেরকে। তবে আমি তোমাদেরকে আবারও বলবো, ইউটিউবে তোমরা যারা নতুন চ্যানেল খুলেছো, হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা পূর্ণ হলে তোমাদের চ্যানেল মনিটাইজ হবে। তবে আর একটা জিনিস সাজেস্ট করব যে ইউটিউবে এসে তোমরা লাইভ করো, কারণ লাইভ করলে ওয়াচ টাইমটা তোমরা অনেকটাই তাড়াতাড়ি পাবে। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে এত তাড়াতাড়ি কি করে তোমার চ্যানেলটা মনি হলো, তাই আমিও ইউটিউবে এসে লাইভ করে আমার চ্যানেলটাকে মনি করেছি। তবে আমার ব্যক্তিগত কারণে এখন আমি কিছুদিন লাইভটা বন্ধ রেখেছি, আবার তোমাদের সামনে আসব, লাইভ শুরুও করব। তোমরা আবার আসবে আমার কাছে, সাপোর্ট অবশ্যই তোমরা পাবে। তা ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবার পাশে থেকো। সবার শেষে আরও একটা কথা বলছি যে যদি আমার চ্যানেলে নতুন কেউ ভিজিট করে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর কিছু বেশি বললাম না, তবে সবাই কাজ করে যাও, সফলতা একদিন আসবে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।